Guys, good morning, welcome to my new vlog. আমরা এখন যাচ্ছি, সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি এখন মনসা মন্দির, কারণ আমার ছোটো বোনের মানসিক ছিল, তাই সেটা শোধ করতে যাচ্ছি মনসা মন্দির। চলো যাওয়া যাক। এখান থেকে বাড়ি থেকে আমরা বাজার অবধি যাবো হেঁটে হেঁটে, তারপর সেখান থেকে গাড়ি আছে, গাড়িতে করে যাব। চলো, এই যে আমাদের গাড়ি, চলো এবার যাওয়া যাক।
1 hour later.
আমরা মন্দিরে চলে এসেছি, চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক। আজকে সোমবার না, তাই মন্দিরে তো ভিড় হয়। মঙ্গল, বৃহস্পতি আর শনি 3 দিন ভিড় হয়। আমরা আসি সোমবার, তাই পুরো ফাঁকা, কোনো দোকান দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা রাস্তা, একটাও লোক নেই। কিন্তু মঙ্গলবার আসলে প্রচুর ভিড় থাকে এখানে। এক দুটো মাত্র দোকান খোলা রয়েছে, তার কোনো দোকানই খোলা নেই। আমরা এখন যাচ্ছি ঘাটে হাত পা ধুতে, তারপরে যাবো মন্দিরের ভিতরে। চলো, এই যে ঘাট, এখানে হাত পা ধোবো আমরা। আগে অনেকবার এসেছিলাম। এই যে সামনের দিকে মন্দির, চলো মন্দিরে যাওয়া যাক এবার। এই দোকানে আমাদের পুজোর জিনিসপত্র নেওয়া হচ্ছে। এই যে আমাদের একটা পুজোর ডালি, আর একটা সেখানে রয়েছে পুজোর ডালি, দুটো পুজোর ডালি নেওয়া হয়ে গেছে। এবার মন্দির, এই যে মন্দির, ওপাশে রয়েছে প্রবেশদ্বার, ওপাশ দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব।
সেটা ওয়েটিং রুম, বা তোমার কোনো কিছু যদি ফল টল কাটাকাটি করা হয় সেইখানে। এই মন্দিরটা প্রায় কয়েক হাজার বছর পুরনো মন্দির। এই মন্দিরে চারপাশে বিভিন্ন রকম অন্যান্য ঠাকুরের মূর্তি রয়েছে। এবার চলো ভেতরে ঢোকানো যাক। এবারে যারা ঠাকুরের মানসিক করেছে তারা এখানে রেখে পুজো করে। আর পাশে মায়ের বড় মূর্তি। এখানে যে যার নিজেদের পুজো নিজেরাই করে, এখানে কোনো পুরোহিত নেই। অন্যান্য মন্দিরে যেমন পুরোহিত থাকে, এখানে কোনো পুরোহিত নেই। এটা একটা ঐতিহাসিক জাগ্রত মন্দির। একটা মূর্তি, এপাশে একটা মূর্তি, দুটোতেই পুজো দেওয়া হয়। এখানে দুটো মূর্তির মাঝে এখানে দুধ ঢালা হয়। এখানকার যে প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো। সে পাশে রয়েছে ট্রেন লাইন। মন্দিরটা অনেক বড় এরিয়া জুড়ে রয়েছে। দেখুন সবাই নিজেদের পুজো নিজেরাই দিচ্ছে মাকে নিজের মতো করে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার বাইরে যাওয়া যাক। সকাল সকাল ঘুম থেকে তাড়াতাড়ি হয়ে চলে এসেছিলাম বলে কিছু খাওয়া হয়নি, তাই এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। কারণ প্রচুর খিদে পেয়েছে তো, তাই যাচ্ছি ব্রেকফাস্ট করতে। বেশি দোকান খোলা নেই, এক দুটো দোকান খোলা আছে, সেই দোকানেই যাচ্ছি।
A few moments later.
Breakfast করার পর এবার আমরা যাচ্ছি গাছ নিতে। এখানে ছোট একটা গাছ দোকান রয়েছে, এই যে গাছ দোকান। আমরা নিব শরবত দোকান, যেটাতে কারণ আমাদের।